আসসালামু আলাইকুম ব্রাদার, কি অবস্থা সবার? আপনাদের ফোনের মেমোরি কি প্রায় ফুল হয়ে যায়? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কয়েকটি সহজ ধাপ ফলো করে আপনার ফোনের মেমোরি একদম খালি করে ফেলবেন এবং আপনার ফোন দ্রুততম এবং ফাস্ট করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার কাজে আসবে এবং আপনার ফোনের মেমোরি পুরোটাই খালি করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। এখন দেখিয়ে দেব আপনার ফোনের মেমোরি কিভাবে খালি করবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কারণ হলো এই সমস্যাটা একটি ধাপের সমস্যার সমাধান হবে না। আমি কয়েকটি ধাপ আপনাদেরকে দেখিয়ে দেব, এই কয়েকটি ধাপ ফলো করলে আপনাদের এই সমস্যাটার সমাধান হবে। তো প্রথম আমি দেখিয়ে নিচ্ছি, আমার ফোনের মেমোরি কিন্তু বাহান্ন জিবি পর্যন্ত ভরে গেছে বা ফুল হয়ে গেছে। তো এখন এটা আমি খালি করব। তো এটা খালি করার জন্য সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ সেটিংটা, সেই সেটিংটা করার জন্য আমরা কি করব, আমাদের ফোনের সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে চলে আসার পর আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর এখানে আমরা এই অ্যাপস ম্যানেজমেন্ট এটাই চলে আসবো। এটাই চলে আসার পর আমরা অ্যাপ লিস্ট এটাই চলে আসবো। অ্যাপ লিস্টে চলে আসার পর এখানে আপনার ফোনে সবগুলো অ্যাপ শো করবে। তো এখানে আপনারা প্রথমে কি করবেন, যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না সেই অ্যাপসগুলো ক্লিয়ার ডাটা করবেন, আর যে অ্যাপসগুলো ব্যবহার করেন সেই অ্যাপগুলো ক্লিয়ার ডাটা করবেন না। এখানে আপনি যে অ্যাপসগুলো ক্লিয়ার ডাটা করবেন সেই অ্যাপগুলো একদম নতুন হয়ে যাবে। এই জন্য আপনারা কি করবেন, যে অ্যাপটা ব্যবহার করেন সেই অ্যাপটা ক্লিয়ার ডাটা করবেন না, আর যে অ্যাপটা ব্যবহার না করেন শুধু সেই অ্যাপটা ক্লিয়ার ডাটা করবেন। তো ক্লিয়ার ডাটা করার জন্য আপনি যে কোনো একটা অ্যাপসের ভিতরে ট্যাপ করে দেবেন। তারপরে এখানে স্টোরেজ চেক এটাই চলে আসবেন। এটা চলে আসার পরে এখানে ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটা ট্যাপ করে আপনি অ্যাপগুলো ক্লিয়ার ডাটা করে নেবেন, যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না। তো প্রথমে এই কাজটা করবেন। এই কাজটা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর এখানে আপনারা স্টোরেজ পাবেন, এটাই চলে আসবেন। এটাই চলে আসার পর আপনারা স্টোরেজের সাইডেই এখানে ক্লিন পাবেন, এই ক্লিনে ট্যাপ করে দিবেন। এই ক্লিনে ট্যাপ করে দেওয়ার পরে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিবেন। আর আপনি যদি আগে থেকে ফোন মাস্টার অ্যাপ ইউজ করেন তাহলে এটা দিতে হবে না। তারপরে এখানে আপনারা কি করবেন, এখানে ক্লিন, এই ক্লিনে ট্যাপ করে আপনারা এটা ক্লিন করে নেবেন। দিনে এক থেকে দুইবার এই কাজটা করবেন এখানে এসে। তো প্রথমে এই দুইটা কাজ আপনারা ফলো করবেন, তারপরে আরও গুরুত্বপূর্ণ দুইটা কাজ দেখাবো। তার আগে আরেকটা কথা বলে নেই, আপনার ফোনে যে কাজটা করবেন সেই কাজটা হলো যত কম পারেন ফোনে অ্যাপস কম রাখবেন। আপনার ফোনে যদি কোনো বাড়তি অ্যাপস থাকে সেগুলো আনইনস্টল করে দিবেন, তাতেও কিন্তু আপনার ফোনের মেমোরি খালি হবে। তো এই তিনটা কাজ করার পরে এখন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ দুইটা সেটিং শেখাবো। এই দুইটা সেটিং হলো, আমরা অডিও, ভিডিও, ফটো এগুলো ডিলিট করি যে, এগুলো কিন্তু সারা জীবনের জন্য ডিলিট হয় না, এগুলো আপনার ফোন থেকে চিরতরে ডিলিট করা শিখতে হবে। তো আপনার ফোন থেকে এগুলো চিরতরে কিভাবে ডিলিট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ধরেন আমি ফাইল ম্যানেজারে চলে আসলাম। ফাইল ম্যানেজার চলে আসার পরে এখান থেকে যদি আমি একটা অ্যাপস বা কোনো কিছু ডিলিট করি, এই অ্যাপটা কিন্তু আপনার ফোনের এখানে রিসেন্টলি ডিলিটেড এটাই থাকবে। আপনারা এটার ভিতরে এসে এখানে ডিলিট অল এটাই ট্যাপ করে আপনাকে ডিলিট করে দিতে হবে। এক কথা হলো আপনি ফাইল ম্যানেজার থেকে যা কিছু ডিলিট করবেন সেগুলো এখানে রিসেন্টলি ডিলিটেড এটার ভিতরে থাকবে। এটার ভিতরে ঢুকে আপনি সারা জীবনের জন্য সেটা ডিলিট করে দিবেন, তাহলে আপনার ফোন থেকে চিরতরে সেটা ডিলিট হয়ে যাবে। আর আপনি যদি আপনার ফোনের গ্যালারি থেকে কোনো কিছু ডিলিট করেন সেটাও কিন্তু চিরতরে ডিলিট হয় না। সেটা চিরতরে ডিলিট করার জন্য আপনারা নিচের দিকে একটা অপশন পাবেন রিসেন্টলি ডিলিটেড, এটা চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা পারমানেন্টলি ডিলিট এটা ট্যাপ করে ডিলিট করে দিবেন। তো আপনারা কোনো কিছু ডিলিট করে সেটা চিরতরে কীভাবে ডিলিট করলেন সেটা দেখলেন। আবার আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, সেটা হলো এই যে ফটো যে অ্যাপটা, এটা কিন্তু আমাদের সবার ফোনে আছে। এই ফটো অ্যাপটা যে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসে কিন্তু অনেক কিছু থেকে যায়, সেইগুলো ডিলিট করেও আপনারা আপনাদের ফোনের মেমোরি খালি করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিই। এই ফটোস অ্যাপসে আপনারা চলে আসবেন। এই ফটোস অ্যাপসে আপনারা চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনার অনেক আগের ফটো ভিডিও এগুলো আছে। এগুলো আপনারা সারা জীবনের জন্য ডিলিট করে কিন্তু আপনার ফোনের মেমোরি অনেকটাই খালি করতে পারবেন। তো এইগুলো কিভাবে ডিলিট করবেন, এগুলো ডিলিট করার জন্য এইভাবে আপনারা ছবিগুলো ট্যাপ করে ধরে এখানে আপনারা ট্রাশ পাবেন, এই ট্রাশে ট্যাপ করে দিবেন। ট্রাশে ট্যাপ করে দেওয়ার পর এখানে মুভ টু ট্রাশ এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এই ছবিগুলো কিন্তু একেবারে ডিলিট হলো না, এই ছবিগুলো আপনার ট্রাশে থেকে যাবে। সেগুলো সারা জীবনের জন্য ডিলিট করলে আপনার ফোনের মেমোরি অনেকটাই খালি হয়ে যাবে। এখানে কালেকশন এটা আসলাম, আপনারাও কালেকশনে চলে আসবেন। তারপর এখানে আপনারা ট্রাশ পাবেন, এটা চলে আসবেন। এটা চলে আসার পরে এই যে আমি ছবিগুলো ডিলিট করলাম, এগুলো কিন্তু সব এখানে আছে। তো আপনারা কী করবেন, এখানে সিলেক্ট দেখতে পাচ্ছেন, এটা ট্যাপ করে দিবেন। তারপরে ডিলিট অল এটা ট্যাপ করে আপনারা সব ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে আপনার ফোনের যে মেমোরি কতটা খালি হবে আপনি কল্পনা করতে পারবেন না। তো যে উপায়গুলো দেখালাম এই উপায়গুলো ফলো করে আপনার ফোনের মেমোরি খালি করতে পারবেন ইনশাল্লাহ।